বিএনপির পাঁচটি মারাত্মক ভুলের কারণে বাংলাদেশ জামাতে ইসলাম জনপ্রিয়তার শীর্ষে চলে গেছেন। এই পাঁচটি মারাত্মক ভুল স্টার এক্সপেরিমেন্ট তার ভিডিওতে সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আমরা স্টার এক্সপেরিমেন্টের সেই ভিডিওটি দেখব।
পাঁচই আগস্টের পর থেকে বিএনপি যতগুলি ভুল করেছে তার মধ্যে মেজর পাঁচটি ভুল করেছে, যে পাঁচটি ভুলের কারণে আজকে জামাতের জনপ্রিয়তা একেবারে আকাশচুম্বী। আপনি একটু খোঁজ নিয়ে দেখতে পারেন এলাকাতে। তার মধ্যে এক নম্বর যে ভুলটা বিএনপির, সেটা হচ্ছে একাত্তর নিয়ে টানাটানি। দেখেন, এই একাত্তরের গল্প শুনিয়েই কিন্তু জামাতকে এত বছর পর্যন্ত তাদের উপরে মানে স্টিম রোলার চালানো হয়েছে। একটা সময় আপনারা দেখেছেন যে জুলাই আন্দোলনের আগে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন মিছিল করে, সেই মিছিলের শব্দ ছিল তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। মানে এই রাজাকার শব্দটা তাদের কাছে এতটাই বিতৃষ্ণা লেগেছে। তো এখন তাদেরকেই যদি আপনি সেই রাজাকারের গল্প শোনান, সেই রাজাকারের ট্যাগ আবার আবার নতুন করে লাগানোর চেষ্টা করেন, মানে এইটা মানে লাগাতে গিয়ে বুমেরাং হয়ে গেছে। মানে জামাতকে অজনপ্রিয় করতে গিয়ে ওই জায়গাতে বিএনপি চলে গেছে। এইটা এক নাম্বার কারণ। এরপর জামাতকে জনপ্রিয়তা করে তোলার পেছনে বিএনপির যে দুই নাম্বার যে কাজটা আছে, সেটা হচ্ছে বিএনপির ফাপড়বাজ বুদ্ধিজীবী এর পেছনে দায়ী। ফাপড়বাজ বুদ্ধিজীবী কারা জানেন? শাহেদ আলম সহ আরও বেশ কয়েকজন ফাপড়বাজ বুদ্ধিজীবী আছে যারা অনলাইনে বিএনপির পক্ষে প্রচারণা চালাইতে গিয়ে বরঞ্চ জামাত তাদেরকে মানে কয়েক সেকেন্ডে কট করে ফেলতেছে। আমি যদি একটা উদাহরণ দিয়ে বলি, দেখেন আপনারা দেখেছেন একটা টক শোতে শাহেদ আলম তো সারাদিন কথা বলে, তো শাহেদ আলম এবং শিশির মনির দুজন টকশো করতেছে। তো করতে করতে মানে শাহেদ আলমকে যে পাকড়াও করতে হবে বা কট করার জন্য বেশ যে দুই তিন মিনিট সময় লাগে, শিশির মনির সেটাও নেয় নাই, এক থেকে দুই সেকেন্ডের মধ্যে শাহেদ আলমকে কট করে দিয়েছে। কট করার ভিডিওটা একটু দেখেন।
অনেক কিছুকেই একেবারে সাংঘর্ষিক, যেটা শাহদীন মালিক আজকে বলেছে।
বাংলাদেশের পার্লামেন্ট সার্বভৌম না, আপনি জানেন না তা।
আমার আপনার যদি সময় থাকে তাহলে আমি পড়ে শোনাই শাহদীন মালিক
আসবো আসবো আপনার কাছে আসবো।
পড়ে শোনান, বাংলাদেশের পার্লামেন্ট is not সার্বভৌম, এটা কেউ বলে না কখনো।
পার্লামেন্ট সার্বভৌম না,
No, this is wrong concept.
না, আমরা parliament সভারেন্টির দেশ না, মানে ওইটা হচ্ছে
জি,
Parliament sovereignty
বিষয়টা।
আমরা
country is not Bangladesh.
তাহলে না, তাহলে আমাকে একটু আমার জানার ঘাটতি থাকতে পারে।
You have to understand the jurisprudence.
সভারেন কি তাহলে আমাদের?
Sovereign is the constitution, not the parliament.
তো এই হচ্ছে আপনার হচ্ছে বিএনপির বুদ্ধিজীবীদের অবস্থা। তো এই বুদ্ধিজীবী বিএনপি মাঠে নামানোর পরে এরা প্রত্যেকটা জায়গায় কট হচ্ছে জামাতের বুদ্ধিজীবীদের কাছে। আর জামাত যেগুলো তৈরি করেছে এগুলো সব মাস্টারপিস, শিশির মনির, শাহরিয়ার, এরপরে তুষার, মানে খুবই মাস্টারপিস। তো এদের সাথে বিএনপি পেরে উঠতেছে না, এটি হচ্ছে দুই নাম্বার কারণ।
এরপরে বিএনপি যে তার ভোটের মাঠে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট ভোট হারিয়ে ফেলেছে একটা শ্রেণীর কারণে, জাস্ট ওদেরকে নিয়ন্ত্রণ করতে না না পারার একটা ব্যর্থতা। সেটা কারা জানেন? বিএনপির মধ্যে ফাইভ পার্সেন্ট চাঁদাবাজ আছে। এই চাঁদাবাজদের কারণে প্রচুর ভোট নষ্ট হয়ে গেছে। আপনারা রিসেন্টলি দেখেছেন ঢাকাতে একজন বিজনেস করে, মানে রোডের সাথেই, সে বলতেছে যে বিএনপির তিনটা গ্রুপ এসে আমার কাছ থেকে টাকা নিচ্ছে, তাদের অত্যাচারে ওখান থেকে আমি চলে এসেছি।
শুধু মুড়ি বিক্রি করেনি,
আগে পল্টনে করতাম, বিএনপির নেতারা আমার দোকান খাইয়ে লাইছে, এখন আমি ফুটপাতে করি।
সেখানে কত টাকা আপনার লস হয়েছে?
প্রায় মাল সামানা ছিল দেড় লাখ টাকার মতো, কিছু আনতে পারি নাই। আরো পোলাবানের পিছনে দেড় লাখ টাকার উপরে খরচ হয়েছে। এই তো সাত আট মাস আগে ওরা পাঁচ গ্রুপ সাদা চাইছে, তো ওরা ওরা মারামারি করে আমার উপরে জাল উঠেছে। Munna group, Kamal group, Selim group, আরো দুইটা গ্রুপের নাম জানি না।
এই এরপরে বাংলাদেশ জামাত ইসলামীকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দেওয়ার জন্য বিএনপি আরেকটা কাজ করেছে, সেটা হচ্ছে যে তারা ইন্ডিয়ার প্রতি ঝুঁকে গেছে। এটা স্বাভাবিকভাবে একটা অ্যানালাইসিস করা দরকার যে বাংলাদেশের অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষ এন্টি ইন্ডিয়ান, মানে তারা মানে ইন্ডিয়াকে সার্ভ করুক এটা এটা কিন্তু চায় না। কারণ যেই দিন থেকে এই যে ফেলানিকে হত্যা করে কাটাতারে ইন্ডিয়া ঝুলি ঝুলিয়ে রেখেছিল, সেই দিন থেকে এদেশের অনেক মানুষ ইন্ডিয়া বিরোধী, মানে জাস্ট ধর্মীয় কারণ না, এই যে ইন্ডিয়া বাংলাদেশের রাজনীতিতে যে হস্তক্ষেপ করে, এটার কারণে মানুষ ইন্ডিয়ার প্রতি ফেড আপ। তো এই বিষয়টা বিএনপি ভালো করে হ্যান্ডেল করতে পারে নাই, যার ফলে এই জায়গাতে জামাত খুব সহজেই তাদের জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে। এরপরে সর্বশেষ বিএনপি যে ভুলটা করেছে, এইটা হচ্ছে একেবারে মেজর একটা ভুল, যেই ভুলের কারণে জামাতের ভোট যদি আগে ছিল টেন পার্সেন্ট, ওইটা বেড়ে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে প্রায় ফোরটি পার্সেন্টের কাছে, যেটা জামাত কখনো কল্পনাও করতে পারে নাই। কোনটা জানেন? যে নির্বাচনের মাঠে জামাতকে প্রতিপক্ষ বানানো, এইটা সবচাইতে ভুল। আপনি জামাতকে যত বেশি গালাইবেন, জামাত তত বেশি জনপ্রিয়তা অর্জন করবে। শুধু জামাত না, জাস্ট আমি একটা উদাহরণ দেবো, তাহলে আপনি বুঝতে পারবেন। উদাহরণ দিয়েই আমি এই ভিডিওটা শেষ করব। কুমিল্লাতে হাসনাত আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ যখন নির্বাচনে নামে তখন হাসনাত আবদুল্লাহর ভোট কতটুকু ছিল জানেন? Only five percent. এখন তার ভোট ব্যাংক মানে থার্টি পার্সেন্টের উপর বাড়িয়ে দিয়েছে। কে জানেন? ওখানকার সাবেক এমপি মঞ্জু, মঞ্জুরুল হক। তো এই মঞ্জু যখন স্টেজে একটা কথা বলল যে যার বাপদাদার কোনো পরিচয় নাই, একটা রাজমিস্ত্রির ছেলে, সেও এমপি হওয়ার শখ শখ করে,
বাপ দাদার কোনো পরিচয় নাই, বাবা দাদার কোনো পরিচয় নাই। একটা এমপি হইতে গেলে পরে তার বাবা দাদার একটা বংশ পরিচয় দরকার আছে।
এই কথাটা বলার পরে ওখানকার যারা বিশেষ করে সাধারণ জনগণ আছে, নারীরা আছে, তারা হাসনাত আবদুল্লাহর হাতে টাকা গুঁজে দিয়ে বলতেছে, হাসনাত আবদুল্লাহ এগিয়ে যাও। আমরা দেখি না যে ইলেকশন আসলে পারে এমপিরা এসে পাঁচশো এক হাজার টাকার নোট আপনার হচ্ছে ঢুকিয়ে দিয়ে ভোট কেনে, আর এখানে যারা ভোটার তারা হাসনাত আবদুল্লাহকে টাকা দিয়ে বলতেছে তুমি এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি।